আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সৌদি আরবে কেয়ামতের যে পাঁচটি আলামত প্রকাশ পাবে। মহাবিশ্বের আয়ু একদিন ফুরিয়ে যাবে, মহাপ্রলয় কিংবা কেয়ামতের মাধ্যমে পৃথিবী, আকাশ সব ধ্বংস হয়ে যাবে। তবে তা কবে সংগঠিত হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। পবিত্র কোরআনে এ সম্পর্কে ইরশাদ হয়েছে, কেয়ামতের জ্ঞান কেবল তারই জানা, তার জ্ঞানের বাইরে কোনো ফল আবরণ মুক্ত হয় না এবং কোনো নারী সন্তান প্রসব ও গর্ভধারণ করে না। সূরা হামিম সাজদা আয়াত সাতচল্লিশ। সেদিন ফেরেশতা ইসরাফিল আলাইহিসসালামের প্রথম ফুৎকারে নশ্বর জগতের সবকিছু ধ্বংস হয়ে যাবে এবং দ্বিতীয় ফুকের মাধ্যমে সকল সৃষ্টি আবার জীবিত হয়ে উঠে দাঁড়াবে। ইসলামের পরিভাষায় এটাই কেয়ামত। কেয়ামতের আলামতের মধ্যে কিছু রয়েছে ছোট আলামত, আর কিছু বড় আলামত। বড় আলামতগুলো কেয়ামত খুব কাছে এলেই দৃশ্যমান হবে। ছোট আলামতগুলো ইতোমধ্যেই প্রায় প্রকাশ পেয়েছে, আর কিছু প্রকাশ পায়নি কিংবা পুরোপুরি প্রকাশ পায়নি। তবে বিভিন্ন আলামত প্রকাশ পাচ্ছে বলে উম্মতে মুহাম্মাদিকে পবিত্র কোরআনে সতর্ক করা হয়েছে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, তারা শুধু এই অপেক্ষাই করছে যে কেয়ামত হঠাৎ তাদের কাছে এসে পড়ুক। বস্তুত কেয়ামতের লক্ষণসমূহ তো এসেই পড়েছে, সুতরাং কেয়ামত এসে পড়লে তারা উপদেশ গ্রহণ করবে কেমন করে? সূরা মুহাম্মদ আয়াত আঠারো। ছোট আলামতগুলোর মধ্যে কিছু আলামত পুরোপুরি প্রকাশ পায়নি কিংবা প্রকাশ পেতে শুরু করেছে। এর মধ্যে রয়েছে আরবের মরুভূমি সম্পর্কে কিছু বর্ণনা। এমন একটা বর্ণনা হল আরব ভূখণ্ডে তৃণলতা ও নদীনালা ফিরে আসা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেয়ামত অনুষ্ঠিত হবে না যে পর্যন্ত সম্পদের প্রাচুর্যতা না আসবে। এমনকি কোনো ব্যক্তি সম্পদের জাকাত নিয়ে ঘুরবে কিন্তু নেওয়ার মতো লোক পাবে না। আরবের মাঠঘাট তখন চারণভূমি ও নদীনালায় পরিণত হবে। সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার দুইশো উনত্রিশ। হাদিস বিশারদদের মতে এই হাদিস দ্বারা শুধু বর্তমান সৌদি রাষ্ট্র উদ্দেশ্য নয়, কোরআন হাদিসের ভাষায় আরব বলতে গোটা আরব উপদ্বীপকে বোঝায়। এই উপদ্বীপে রয়েছে বর্তমান সৌদি আরব, কুয়েত, বাহরাইন, কাতার, সংযুক্ত আরব আমিরাত, ইয়েমেন ও ওমান। কেয়ামতের উল্লেখযোগ্য ছোট আলামত হল একদিকে বিশ্বজুড়ে অতিবৃষ্টি, অনাবৃষ্টি, তীব্র ঠান্ডা ও দাবদাহ সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ ব্যাপক হারে বেড়ে যাবে। এতে ফসল উৎপাদন ক্ষতিগ্রস্ত হবে। অপরদিকে মরু অঞ্চলে ঝড় বৃষ্টির কারণে ঘটবে এর উল্টোটা। বন্যার কবলে পড়ে বিপর্যস্ত হবে আরব অঞ্চল। পানির ছোঁয়ায় শুষ্ক মরুভূমি পরিণত হবে সবুজ অরণ্যে। ইতোমধ্যে এরকম ঘটনার সাক্ষী হয়েছে সৌদি আরব। সম্প্রতি আরবে আকস্মিক বন্যায় আল উতাইবির অধিকাংশ রাস্তা পানির নিচে ডুবে গেছে। পানি দেখা গেছে মদিনার দক্ষিণ অঞ্চলগুলোতেও। রাজধানী রিয়াদের বিভিন্ন রাস্তাও বন্যায় কবলিত হয়েছে। একইভাবে আরবের বুকে দেখা যাচ্ছে সবুজ তৃণলতার দৃশ্য। সাম্প্রতিক সময়ে আরবের বিভিন্ন স্থানে গবেষণা করে অনেক ভূতাত্ত্বিকই এটা নিশ্চিত করেছেন, যাকে নবীজির ভবিষ্যৎবাণীরই প্রতিফলন বলছেন অনেকে। কেয়ামতের আরেকটা গুরুত্বপূর্ণ আলামত হচ্ছে সুউচ্চ টাওয়ার নির্মাণের প্রতিযোগিতা। আরব উপদ্বীপে প্রকাশিত এই আলামতটি ইতোমধ্যে বিশ্ববাসী দেখতে পাচ্ছে। পৃথিবীর সর্বোচ্চ টাওয়ার আরব উপদ্বীপের দুবাইতে অবস্থিত, নাম বুর্জ আল খলিফা। ভবনটির উচ্চতা দুই হাজার সাতশো সতেরো ফুট। এছাড়াও অনেক সুউচ্চ ভবনের নির্মাণ কাজ চলছে আরবের বুকে, যেসব ভবন বুর্জ খলিফাকেও ছাড়িয়ে যাবে। যেমন দুবাইতে তৈরি হচ্ছে ক্রিক হারবার টাওয়ার, এর উচ্চতা হবে তিন হাজার পঁয়তাল্লিশ ফুট। ধারণা করা হয়েছিল বুর্জ আল খলিফার পর এটাই হবে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন, কিন্তু সৌদি আরবের নির্মাণাধীন জেদ্দা টাওয়ার সব রেকর্ড ভেঙে দেবে। মরুভূমির বুকে গড়ে উঠছে আগামী বিশ্বের সবচেয়ে উঁচু স্থাপনা এই জেদ্দা টাওয়ার। আকাশচুম্বী এই স্থাপনাটির উচ্চতা হবে তিন হাজার দুইশো আশি ফুট বা এক হাজার মিটার, যা বরাবর এক কিলোমিটার উঁচু। কিন্তু এখানেই শেষ নয়। মধ্যপ্রাচ্যের সংবাদ মাধ্যম মিড এক খবর সম্প্রতি জানিয়েছে, এক আকাশচুম্বী ভবনের পরিকল্পনা করছে সৌদি, যা হবে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন। এ নিয়ে বর্তমানে কাজ চলছে, যার উচ্চতা হবে দুই কিলোমিটার উঁচু। অবিশ্বাস্যভাবেই নবীজির হাদিসের সঙ্গে সবকিছুর মিল রয়েছে। হাদিসে জিবরিলে বর্ণিত হয়েছে, দাসী তার মুনিবকে প্রসব করবে। নগ্ন পদ, বিবস্ত্র, গরিব বকরির রাখালরা বড় বড় প্রাসাদ নির্মাণে প্রতিযোগিতা করবে। সহিহ নাসাই, হাদিস নং চার হাজার নয়শো নব্বই। সৌদি আরবে প্রকাশিত হবে এমন আরও অনেক আলামতের কথা বর্ণিত হয়েছে হাদিসে।
এর একটা হল রাজ পরিবার নিয়ে। হজরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের গুপ্তধন নিয়ে তিন ব্যক্তি যুদ্ধ করবে, যারা সবাই খলিফার পুত্র, কিন্তু ওই ধন তারা একজনও পাবে না। অতপর পূর্ব দেশ থেকে কালো পতাকাবাহীরা বের হয়ে আসবে, যারা তোমাদের এমনভাবে হত্যা করবে যা এর আগে কেউ করেনি। বর্ণনাকারী বলেন, এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও কিছু কথা বলেন যা আমার এখন স্মরণে নেই। অতপর বললেন, যখন তোমরা তাকে দেখবে তার হাতে বায়াত গ্রহণ করবে, বরফের ওপর হামাগুড়ি দিয়ে এসে হলেও, কেননা তিনি হলেন আল্লাহর খলিফা মাহদি। সুনানে ইবনে মাজা, হাদিস নং চার হাজার চুরাশি। এই হাদিসে গুপ্তধনের ব্যাখ্যায় আল্লামা সিন্দি রহমতুল্লাহি আলাই বলেন, এর দ্বারা আরবের রাজত্ব বোঝানো হয়েছে। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহি আলাই বলেন, এখানে বাহ্যত গুপ্তধন দ্বারা কাবা শরীফের গুপ্তধনই উদ্দেশ্য হওয়া বুঝিয়েছে। সঙ্গে সঙ্গে এ কথাও বোঝা যায় যে কেয়ামতের আগে ওই কালো পতাকাবাহীরা ইমাম মাহদির সঙ্গে যুক্ত হবেন এবং মাহদির দলভুক্ত হবেন। কিন্তু আমরা দেখতে পাই যে যুগে যুগে সেই আব্বাসী খেলাফতের শুরু থেকে অনেকেই নিজেদের ওই দল বোঝানোর জন্য কালো পতাকা নিয়ে অভিযানে নেমেছে। কেউ বা নিজেকে ইমাম মাহদি দাবি করে বসেছে। এগুলো সম্পূর্ণ মিথ্যা, বরং ওই দলের ব্যাপারে আল্লাহ তাআলাই ভালো জানেন। ইমাম মাহদির ব্যাপারে অনেক হাদিসের মধ্যেই বিভিন্ন আলামত ও অবস্থা বর্ণনা করা হয়েছে। যেমন তিনি নিজেকে গোপন রাখবেন, তবে নেককাররা তাকে চিনে ফেলবে। তিনি হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বংশের হবেন। তার নাম মুহাম্মদ হবে। তার পিতার নাম হবে আব্দুল্লাহ। যুগে যুগে যারা নিজেকে ইমাম মাহদি পরিচয় দিয়ে আত্মপ্রকাশ করে বিভিন্ন অভিযানে লিপ্ত হয়েছে, তারা ভ্রষ্টতা ও ভ্রান্তির শিকার হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায় অনেকে ওই হাদিসকে সৌদি আরবের বর্তমান পরিস্থিতির সঙ্গে তুলনা করতে চায়, অথচ এর সঙ্গে সৌদি আরবের বর্তমান পরিস্থিতির সম্পর্ক নিয়ে প্রশ্ন রয়েছে। কেয়ামতের আলামতগুলোর মধ্যে ভয়াবহ আলামত হল দাজ্জালের আবির্ভাব। দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবে। প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন এক মাস ও তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান। বাকি দিনগুলো হবে দুনিয়ার সাধারণ দিনের মতো। তখন নামাজের সময় নির্ধারণ করতে হবে অনুমান করে। সহিহ মুসলিম। মানুষকে বিপদগামী করতে সব ধরনের চেষ্টা সে চালাবে। সে মিথ্যা জান্নাত জাহান্নামের চিত্র দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করবে।
হাদিসের বর্ণনা মতে দ্রুতগামী বাতাস বৃষ্টিকে যেভাবে চালিয়ে নেয়, দাজ্জালের চলার গতিও সেরকম হবে। সহিহ মুসলিম। মক্কা ও মদিনা ছাড়া এমন কোনো শহর নেই যেখানে দাজ্জাল পদচারণা করবে না। মক্কা এবং মদিনার প্রত্যেকটি প্রবেশপথেই ফেরেশতাগণ সারিবদ্ধভাবে পাহারায় নিয়োজিত থাকবে। এরপর মদিনা তার অধিবাসীদেরকে নিয়ে তিনবার কেঁপে উঠবে এবং আল্লাহ তাআলা কাফের ও মুনাফিকদের বের করে দেবেন। সহিহ মুসলিম, হাদিস নং এক হাজার আটশো একাশি। সমাজে হত্যাকাণ্ড বেড়ে যাওয়া কেয়ামতের আলামত। কেয়ামত যত ঘনিয়ে আসবে, মানুষের মধ্যে তত বেশি অজ্ঞতা ছড়িয়ে পড়বে, মানুষ হিংস্র হয়ে উঠবে, মন থেকে দয়া মায়া উঠে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন কেয়ামত সন্নিকটে হবে তখন আমল কমে যাবে, অন্তরে কৃপণতা ঢেলে দেয়া হবে এবং হার্জ বেড়ে যাবে। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, হার্জ কি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, ব্যাপক হত্যাকাণ্ড। সহিহ বুখারী, হাদিস নং ছয় হাজার সাতত্রিশ। যারা অন্যায়ভাবে নিরপরাধ মানুষ হত্যা করে, জাহান্নামই তাদের নিশ্চিত ঠিকানা। মহান রাব্বুল আলামিন বলেন, আর যে ইচ্ছাকৃত কোনো মুমিনকে হত্যা করবে তার প্রতিদান হচ্ছে জাহান্নাম, সেখানে সে স্থায়ী হবে। আল্লাহ তার ওপর ক্রুদ্ধ হবেন, তাকে অভিসম্পাত করবেন এবং তার জন্য বিশাল আযাব প্রস্তুত করে রাখবেন। সূরা নিসা আয়াত তিরানব্বই। ভয়াবহ এক সময়ে আমরা প্রবেশ করতে যাচ্ছি, যে যুগ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে সতর্ক করেছেন। হাদিসের ভাষ্যমতে অবস্থা এতটা ভয়াবহ হবে যে মানুষ তার বন্ধু বান্ধব কিংবা আপন মানুষের কাছেও নিরাপদ থাকবে না। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ওই ফিতনায় নিহত সব লোকই জাহান্নামী হবে। আমি বললাম, হে ইবনে মাসউদ, ওই পরিস্থিতি কখন হবে? তিনি বলেন, সেই মহামারীর যুগে কোনো ব্যক্তি তার বন্ধুর কাছেও নিরাপদে থাকবে না। আমি বললাম, সেই যুগ যদি আমাকে পেয়ে বসে তাহলে আমাকে কি করতে আদেশ করেন? তিনি বলেন, তোমার জিহ্বা নিয়ন্ত্রণে রাখবে, হাত গুটিয়ে রাখবে, আর তুমি তোমার ঘরের বাইরে বের হবে না। অতঃপর যখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন, তখন আমার ফিতনার কথা স্মরণ হল। আবু মুসা আল আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বলেন, কেয়ামতের নিকটবর্তী সময়ে হার্জ হবে, বর্ণনাকারী বলেন, আমি বললাম, হে আল্লাহ রাসূল, হার্জ কি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হত্যাকাণ্ডের ব্যাপকতা। কয়েকজন মুসলমান বলেন, হে আল্লাহ রাসূল, আমরা এখন এই এক বছরে এত মুশরিককে হত্যা করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেটা মুশরিকদের হত্যা করা নয়, বরং তোমরা পরস্পরকে হত্যা করবে। এমনকি কোনো ব্যক্তি তার প্রতিবেশীকে, চাচাতো ভাইকে এবং নিকট আত্মীয় স্বজনকে পর্যন্ত হত্যা করবে। কয়েকজন লোক বলল, হে আল্লাহ রাসূল, তখন কি আমাদের বিবেক বুদ্ধি লোপ পাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অধিকাংশ লোকের জ্ঞান লোপ পাবে এবং অবশিষ্ট থাকবে নির্বোধ ও মূর্খ। অতঃপর আবু মুসা আল আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর শপথ, আমি ধারণা করেছিলাম যে হয়তো এ যুগ তোমাদের ও আমাকে পেত, তাহলে তা থেকে আমার ও তোমাদের বের হয়ে আসা মুশকিল হয়ে যেত। যেমন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জোর দিয়ে বলেছেন যে আমরা ওই অনাচারে যত সহজে জড়িয়ে পড়ব তা থেকে বের হওয়া আমাদের জন্য ততটাই কঠিন হবে। সহিহ ইবনে মাজা, হাদিস নং তিন হাজার নয়শো উনষাট। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই সত্তার শপথ যার হাতে আমার জীবন, দুনিয়া ধ্বংস হবে না যে পর্যন্ত না মানুষের কাছে এমন এক যুগ আসবে যখন হত্যাকারী জানবে না যে কি দোষে সে অন্যকে হত্যা করছে, এবং নিহত লোকও জানবে না যে কি কারণে তাকে হত্যা করা হচ্ছে। জিজ্ঞেস করা হলো, কিভাবে এমন অত্যাচার হবে? তিনি জবাবে বলেন, সেই যুগটা হবে হত্যার যুগ। এরূপ যুগের হত্যাকারী ও নিহত ব্যক্তি উভয়ে জাহান্নামী হবে। সহিহ মুসলিম, হাদিস নং সাত হাজার একশো ছিয়ানব্বই। নাউজুবিল্লাহ। তাই প্রতিটি মুমিনের উচিত যে কোনো ধরনের ফিতনা থেকে দূরে থাকা, জিহ্বার হেফাজত করা, ঝগড়াঝাটি ইত্যাদি এড়িয়ে চলা, কোরআন হাদিস মোতাবেক জীবন গড়ার চেষ্টা করা, মানুষকে বেশি বেশি দিনের দাওয়াত দেওয়া। মানুষ যত বেশি দিন বিমুখ হবে, সমাজে তত অস্থিরতা বাড়বে, তত বেশি মূর্খতা ভর করবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সব ধরনের ফিতনা থেকে রক্ষা করুন। আমিন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।